Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
নতুন বছর নতুন আলো। বাংলা নববর্ষ 1432কে বরণ করে নিতে বোয়ালখালী উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হল দিনব্যাপী বর্ষবরণ উৎসব। সকালে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয় দিনটির আয়োজন। ঐতিহ্যবাহী সাজসজ্জা, রঙিন ব্যানার আর উচ্ছ্বসিত জনতার অংশগ্রহণে উৎসব হয়ে ওঠে প্রাণবন্ত।
শুভ নববর্ষ 1432। আমি সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। বাঙালির ঐতিহ্য আমাদের এই বর্ষবরণ। আমরা আজকে এই বছরের প্রথম দিন আমরা নানান সাজে সজ্জিত হয়ে আমাদের এই শোভাযাত্রাটি আমরা মাত্রই করে আসলাম। সকলের সাথে এই শোভাযাত্রায় বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গের সাথে এখানকার শিক্ষার্থী থেকে শুরু করে এখানকার সাধারণ মানুষ সকলে মিলে আমরা সুন্দরভাবে এই শোভাযাত্রা শেষ করলাম।
উপজেলা পরিষদ চত্বরে অনুষ্ঠিত হয় মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থানীয় শিল্পীদের গানে, নাচে, আবৃত্তি আর ডাকের তালে ফুটে ওঠে বাঙালির হাজার বছরের ঐতিহ্য।
এই উৎসব আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যকে ধরে রাখার এক অনন্য সুযোগ।
আজি আঁরার পহেলা বৈশাখ, আজি আঁরার তো বেশি ভালা লাগে।
আগের ইয়া থেকে এবার এটা আরো অনেক মজা হয়েছে, তাই এসে অনেক ভালো লাগতেছে।
বাংলাদেশের জাতীয় ঐতিহ্যের অংশ হিসাবে আমাদের পহেলা বৈশাখ পরিপূর্ণভাবে আমাদের ঐতিহ্যকে ধারণ করে। কারণ বাংলাদেশের সংস্কৃতি হাজার বছরের পুরাতন একটি সংস্কৃতি। এই সংস্কৃতি আমরা লালন করব, আমরা আমাদের জাতীয় ঐতিহ্য সংরক্ষণ করব। এইভাবে নবপ্রজন্মের কাছে আমরা আমাদের এই সংস্কৃতিটা তুলে ধরতে চাই।
আয়োজন করা হয় পান্তা ও পিঠা উৎসবের। নানা স্বাদের পিঠা আর দেশীয় খাবারের গন্ধে মুখর হয়ে ওঠে উৎসব প্রাঙ্গণ। উৎসবের এই প্রাণচাঞ্চল্যে আনন্দে মেতে ওঠে বোয়ালখালীর সব শ্রেণী পেশার মানুষ। নতুন বছর যেন বয়ে আনে সুখ, শান্তি আর সমৃদ্ধি, এই কামনায় সম্পন্ন হয় বর্ষবরণ উৎসব।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.